দেশ বিদেশ থেকে যারা আমাদের অনুষ্ঠানে সম্পৃক্ত আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, রমজানুল মোবারক, এই রমজান মাস সিয়াম সাধনার মাস। এ মাসের অনেক গুরুত্ব রব্বুল আলামিনের কাছে। নবীজি বলেছেন, এই মাস যারা পাইল ক্ষমা নিতে পারল না, তারা ধ্বংস হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, দেখতে দেখতে রমজান শেষের দিকে, রমজান বিদায় নিতেছে, কিন্তু আমরা ক্ষমা নিতে পারলাম কি পারলাম না, এখন আমাদের প্রশ্ন, ঠিক না ঠিক? সম্মানিত হাজিরিন, রমজানুল মোবারক আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক নবীদের উম্মতের জন্য এই রোজাকে আল্লাহ ফরজ করেছিলেন। প্রত্যেক নবীদের উম্মতেরা এই রোজা পালন করেছেন, কিন্তু এক মাস রোজা রব্বুল আলামিন উম্মতে মুহাম্মদীর জন্য দান করেছেন, যাতে আমরা আমরা সংশোধিত হতে পারি, আমরা আত্মশুদ্ধি লাভ করতে পারি। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রমজানুল মোবারক দান করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত আশিকে রাসূল মুক্তিকামী ভাইয়েরা, এই মাস অনেক ফজিলত এবং বরকতের মাস। এই মাসে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম আমাদের জন্য নাজিল করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এ মাসেই তেরোই রমজান রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামের উপরে তাওরাত কিতাব নাজিল করেছেন। এ মাসের এ মাসের সতেরোই রমজান আল্লাহ রব্বুল আলামিন হযরতে দাউদ আলাইহিস সালামের উপরে জাবুর কিতাব নাজিল করেছেন। এ মাসের একুশে রমজান হযরতে ঈসা আলাইহিস সালামের উপরে রব্বুল আলামিন ইনজিল কিতাব নাজিল করেছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এ মাসের এমন একটি রাত রব্বুল আলামিন দয়া করে উম্মতে মুহাম্মদের জন্য দান করেছেন, যে রাতের মর্যাদা হাজারো মাসের চেয়ে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। এ প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, নিশ্চয় আমি কোরআন লাইলাতুল কদরে নাজিল করেছি। হে রাসূল, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? ওমা আদরাকা মা লাইলাতুল কদরি, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আল্লাহ নিজেই আবার প্রশ্ন করে আবার নিজেই উত্তর দেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজারো মাসের চেয়ে এই এক রাত উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাসে এই লাইলাতুল কদরে রব্বুল আলামিন দীর্ঘ পনেরো বৎসর হেরা পর্বতের গুহার ভিতরে আমাদের দয়াল নবীজি ধ্যান সাধনা মোরাকাবা মুশাহাদা করতে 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 পঁচিশ থেকে নেয়া চল্লিশ বৎসর এই রমজান মাসে লাইলাতুল কদরের রাত্রিতে রব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইলের মাধ্যমে রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রথম কোরআনুল কারীমের আয়াত পেয়েছিলেন, আল্লাহ পাকের বাণী মোবারক পেয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মদীর জন্য সংবিধান এই রাত্রিতে, কদরের রাত্রিতে আল্লাহ আমাদের জন্য এই কোরআনুল কারীম নাজিল করেছিলেন, উম্মতে মুহাম্মদীর জন্য, মানব জাতির জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ওই নূরে মুহাম্মদীর ধারক এবং বাহক যুগের ইমাম সুফি সম্রাট হযরত শাহ Dewanbagi হুজুর কেবলা যান দীর্ঘ বারো বৎসর মুর্শিদের দরবারে মোরাকাবা মুশাহাদা গোলামির মাধ্যমে এই লাইলাতুল কদরের রাত্রিতে আশেকে রাসূলদের জন্য বাবা দেওয়ানবাগির ঘরে পাঠাইলেন আল্লাহর কুদরত, কুদরতে খোদাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই রাত্রে আল্লাহ পাঠাইলেন কোরআনুল কারীম উম্মতে মুহাম্মদীর জন্য, মানব জাতির জন্য। আর পনেরো শত বৎসর পরে এই রমজান মাসে লাইলাতুল কদরে আল্লাহ আশেকে রাসূলদের জন্য পাঠাইলেন ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদাকে, কুদরতে খোদা মাদ্দাজিল্লুল আলী হুজুর কেবলা জানকে। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমরা খুশি না বেজার? সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন এই জামানায়, আখেরি জামানায় আশেকে রাসূলদেরকে ভালোবাসেন না বাসেন না? আল্লাহ আশেকে রাসূলদেরকে ভালোবেসে বাবা দেওয়ানবাগীর উফাতের পরে আশেকে রাসূলদের দেখা শোনার দায়িত্ব আল্লাহ এই মহামানবকে দান করেছেন, যে মহামানবের জন্ম হলো লাইলাতুল কদরে। আর এই কদরের মর্যাদা সম্পর্কে আল্লাহ বলেন, খায়রুম মিন আলফি শাহর, এই এক রাত্রির মর্যাদা হাজারো মাসের চেয়ে উত্তম। তাহলে আমি বুঝলাম, আমি বুঝতে পারলাম যে হাজারো ওলি আল্লাহর চেয়ে আমার দয়াল কুদরত চান উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সঠিক না ব্যাঠিক? মানতে যদি কারোর অসুবিধা হয় সেটা আমার বিষয় নয়, কিন্তু নবীজি বলেছেন মাল্লাম ইয়ারিফু ইমামা জামানিহি ফাকাদ মাতা মিতাতাল জাহিলিয়া। যারা যুগের ইমাম চিনবে না, মানবে না, তাদের মৃত্যু হবে অন্ধকারে, তাদের মৃত্যু হবে বেঈমানি হালতে। আমরা কি বেঈমানি হালতে কবরে যাইতে চাই? চাই না, নিঃসন্দেহে চাই না। আমরা ঈমান লইয়া কবরে যাইবার চাই। যদি ঈমান লইয়া কবরে যাইতে চাই, তাহলে এ মহামানবের শিক্ষা এই জামানার মানুষের গ্রহণ করা দরকার আছে না নাই? কারণ নবীজি বলেছেন, যুগের ইমাম যারা চিনবে না, যুগের ইমাম যারা মানবে না, তারা ঈমান লইয়া কবরে যাইতে পারবে না। আশেকে রাসূলেরা, আমরা যদি এই ইমামের শিক্ষা গ্রহণ না করি, আমরা সঠিকভাবেও রোজা পালন করতে পারবো না। রোজার ফজিলত বরকত থেকে আমরা বঞ্চিত থাকব। কারণ একজন সাধারণ মানুষ ইচ্ছা করলেই শুদ্ধভাবে ইবাদত করতে পারে না, ঠিক না বেঠিক? কারণ একজন মানুষ, সাধারণ মানুষের ভিতরে এই পাওয়ার নাই, পাপের থেকে বাঁচিয়া থাকার ক্ষমতা আমাদের মাঝে নাই, ঠিক না বেঠিক বলুন? যদি না রব্বুল আলামিন দয়া না করেন। সম্মানিত আশিকে রাসূল মুক্তিকামী ভাইরাম, এজন্য বাবা দেওয়ানবাগী দীর্ঘদিন তিনি আমাদের নিয়ে পরিশ্রম করেছেন, আমাদেরকে বলেছেন আত্মশুদ্ধি করো, আত্মশুদ্ধি করো, আত্মশুদ্ধি করো, দিল জিন্দা করো, নামাজে হুজুরি অর্জন করো, আর রাসূলের আশিক হইয়া রাসূলের দিদার নিয়ে কবরে যাও, কবর হবে জান্নাতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ।
এজন্য মুক্তিগামী ভাইয়েরা, আত্মশুদ্ধি লাভের জন্য শুধু জিকির করলেই চলবে না, শুধু হ্যাঁ নামাজ পড়লেই চলবে না। এজন্য মুর্শিদের দেওয়া শিক্ষা গ্রহণ করে আমল করতে হবে। হবে না? হবে না? সম্মানিত আশিকে রাসূল মুক্তিকামী ভাইয়েরা, মুর্শিদের দেওয়া শিক্ষা অনুসরণ না করলে আমরা শুদ্ধভাবে রোজা পালন করতে পারবো না। কারণ মুর্শিদের ফায়েজ ব্যতীত, ওলি আল্লাহর ফায়েজের শক্তি ব্যতীত শুদ্ধভাবে ইবাদত করা সম্ভব হবে না। পাপের চিন্তা আমাদের অন্তর থেকে দূর হবে না ওলি আল্লাহর ফায়েজের শক্তি ব্যতীত। ঠিক না বেঠিক বলুন? এখন আমাদের দয়াল দয়াল কুদরত চান বলতেছেন, আপনারা চরিত্রবান হয়ে যান, আপনারা চরিত্রবান হয়ে যান। আমরা তো চরিত্রবান হতে চাই, কিন্তু চরিত্রবান আমরা ইচ্ছা করলেই তো হতে পারি না ওলি আল্লাহর ফায়েজের শক্তি ছাড়া। ঠিক না বেঠিক বলুন? ওলি আল্লাহর ফায়েজের শক্তি ছাড়া আমরা তো পাপ থেকে বাঁচতে পারি না। এজন্য আমাদের অন্তরের ভিতরে পাপের ঘৃণা পয়দা করা দরকার। ঠিক না বেঠিক বলুন? পাপের ঘৃণা অন্তরের ভিতরে একজন মানুষ ইচ্ছা করলেই জন্মাইতে পারে না, ইচ্ছা করলেই পারে না, যদি না ওলি আল্লাহর দয়া না হয়। ঠিক না বেঠিক বলুন? এজন্য আমরা আসছি দয়াল কুদরত চান্দের কদমে, আমরা ফায়েজ বরকত ভিক্ষা চাই। যে কয়টা রমজানুল মোবারক যে কয়দিন আছে সিয়াম সাধনার, এই কয়দিনের ভিতরে আমরা যেন উত্তম শ্রেণীর রোজাদার হতে পারি। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার মহান মুর্শিদ বাবা Dewanbagi বলেছেন, শুধু উপবাস করলেই রোজা হবে না, শুধু উপবাস করলেই রোজা হবে না। একটা পশুকে যদি গাছের লগে সকালবেলা বেঁধে দেওয়া হয় আর সন্ধ্যার বেলা তাকে যদি খাবার দেওয়া হয়, এই সারাদিন উপবাস করলে পশুর যেমন রোজা হয় না, তদ্রূপ একজন মানুষ না খেয়ে থাকলেই তার রোজা হয় না। বাবা Dewanbagi রোজার ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন যে সাধারণ রোজাদার, মধ্যম শ্রেণীর রোজাদার, উত্তম শ্রেণীর রোজাদার। সাধারণ রোজাদার হলো তারা যারা সেহরির থেকে ইফতার পর্যন্ত পানাহার কামাচার থেকে বিরত থাকবে, কিন্তু পাপের চিন্তা মনে জেগে যায়। আছে না নাই? পাপের চিন্তা মনে জেগে যায়, পাপের চিন্তা মনে জাগে, পাপ করে না, পাপের চিন্তা মনে জেগে যায়। এরা হলো সাধারণ রোজাদার। কোন কোন রোজাদার রোজা থেকে মিথ্যা কথা বলে, পাপ কাজ করেও ফেলে, আছে না নাই?
এরা হলো সাধারণ রোজাদার। এমন রোজা সারা জীবন করলেও এই রোজাদার আল্লাহ এবং রাসূলকে পাবে না, আত্মশুদ্ধি লাভ করতে পারবে না। সুফি সম্রাট শাহ Dewanbagi দয়াল বাবাজান বলেছেন, মধ্যম শ্রেণীর রোজাদার হলো তারা যারা সিহিরির থেকে ইফতার পর্যন্ত পানাহার করবে না, কামাচার করবে না, পাপের চিন্তাও তাদের মনে জাগবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। পাপের চিন্তাও যদি মনে না জাগে, এরা হবে মধ্যম শ্রেণীর রোজাদার। এরা যদি দশ দিন রোজা পালন করে, মাঝের দশ দিন হলো মাগফিরাতুন। এই দশ দিনের ভিতরে গিয়া কান্নাকাটি করবে, রব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করবে, তওবা পড়বে, গুনার জন্য আফসোস করবে, আল্লাহ আমি ভুল করেছি, আমি গুনাহ করে ফেলেছি, আমি নাফরমানি করেছি, আল্লাহ আমি ভুল করেছি, তুমি আমারে মাফ করে দাও। বাবা Dewanbagi বলেন, এই কান্নাকাটির ফলে আল্লাহর দয়া হলে আল্লাহ ওই আশিক রাসূলকে মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। উত্তম শ্রেণীর রোজা, এই রোজা আমাদের পক্ষে রাখা সম্ভব না, এটা ওলি আল্লাহদের রোজা। বাবা Dewanbagi বলেছেন, উত্তম শ্রেণীর রোজা হলো সিহিরি থেকে ইফতার পর্যন্ত পানাহার করবে না, কামাচার করবে না, পাপাচার করবে না, পাপের চিন্তাও মনে জাগবে না। সুবহানাল্লাহ বলুন। পাপের চিন্তাও মনে জাগবে না এবং সর্বক্ষণ সর্বক্ষণ আল্লাহর জিকিরে মশগুল থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই রোজা হলো ওলি আল্লাহদের রোজা, এই রোজা হলো খাঁটি আশিকে রাসূলদের রোজা। এরকম বহু রোজাদার বাবা Dewanbagi তৈয়ার করে গেছে, কিন্তু আমি তো হতভাগা, আমি হতে পারি নাই। ঠিক না বেঠিক বলুন? এরকম বহু রোজাদার বাবা Dewanbagi তৈয়ার করে গেছে, যাদের কালবের ভিতরে চব্বিশ ঘন্টা আল্লাহ আল্লাহ জিকির চলে, যাদের অন্তর দৃষ্টি খুলে গেছে, যারা ওলি আল্লাহর দরজা পেয়ে গেছে। অনেক ওলি আল্লাহ কুতুব হয়ে গেছে, অনেক আশিক রাসূল কুতুব হয়ে গেছে। একবার দেখলাম আমি বাবাজানের আলোচনা, বাবাজান টিএনটি কলেজ মাঠে আলোচনা করতেছিলেন, এখানে অনেক লোক এসে আলোচনা শুনে, বাবাজানের ওয়াজ শুনে, আলোচনা শুনে তারা সবক নিতেছিলেন। একজন রিস্কাওয়ালা, তিনি রিস্কা রেখে রাস্তায় সবক নিলেন। সবক নিয়ে তিনি কোথায় চলে গেলেন, আপনজনেরা আর ওনাকে খুঁজে পায় না। বাবাজানের কাছে আসলেন, এসে জানাইলেন যে আমার পিতা তো আপনার এখানে আসছিল, সবক নিয়ে কোথায় চলে গেছে, হ্যাঁ, ওনাকে তো আর খুঁজে পাই না। বাবাজান বললেন, আমার এখানে তো হাজার হাজার লোক আসা যাওয়া করে, কে কখন আসে কখন চলে যায় এটা কি আর আমি হিসাব রাখি? হ্যাঁ, তো কোথায় গেছে খুঁজেন। সাত বৎসর পরে বাবাজান বলেছেন যে সালার চটের পোশাক পরে ওই লোক আমার সামনে হাজির হয়েছে। বাবাজান বললেন, কি খবর তোমার, কি খবর? বলে, বাবা আমি তো আফ্রিকার জঙ্গলে থাকি। সুবহানাল্লাহ।
বলে, আফ্রিকার জঙ্গলে হিংস্র প্রাণী তোমারে খায় না? উনি বললেন, বাবা যান, আমি তো ওনাদের লগেই থাকি। আমার যখন ক্ষুধা লাগে এক লোক এসে আমাকে খাবার দিয়ে যায়, আবার কোথায় চলে যায় জানি না। আমি তো আফ্রিকার জঙ্গলেই থাকি। আপনারে দেখার জন্য মনটা কাঁদলো, এজন্য আসলাম আপনারে দেখার জন্যে। এবার বিদায় নিয়ে চলে গেলেন। এরপরে আর তিনি আসে নাই। এক সবকে বাবা Dewanbagi তাকে কুতুব বানায়া দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন মহান মুর্শিদ, এরকম অনেক আশিক রাসূল তৈয়ার করে গেছেন যারা উত্তম শ্রেণীর রোজা পালন করতে সক্ষম হয়েছে। ঠিক না বেঠিক? কিন্তু আমরা তো আদু ভাইয়ের মতো, আমি হতভাগা আদু ভাইয়ের মতো, হ্যাঁ, দেওয়ানবাগ দরবার শরীফে আসতেছি যাইতেছি, এমন মুর্শিদ পাওয়ার পরেও আমরা আমরা এই উত্তম শ্রেণীর রোজাদার হতে পারলাম না। তাই আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে আশিক রাসূলদেরকে দয়া করে এই বাবা দেওয়ানবাগির ঘরে এই বাবে রহমতে এই লাইলাতুল কদরে এমন একজন যুগের ইমাম তিনি পাঠাইলেন, যিনি বর্তমান জামানার যুগের ইমাম, ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দা জিল্লুল আলী হুজুর কেবলা জান। জোরে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত আশিক রাসূল মুক্তিকামী ভাইয়েরা, সাত দিনে জন্মের পরে সাত দিনে এই পৃথিবী একজন মহামানব কথা বলেছিলেন। তিনি ছিলেন হযরতে ঈসা আলাইহিস সালাম। তার মাকে যখন হত্যা করতে গেল লোকেরা, মাতাব্বর শ্রেণীর লোকেরা ঈসা আলাইহিস সালামের মাকে হত্যা করবে, আল্লাহ বলে দিলেন, যখন তোমাকে প্রশ্ন করবে তুমি আর কোনো কিছু বলবে না, তুমি শুধু বলবে আমি রোজাদার। কারণ ওই জামানার রোজাদারেরা রোজা থেকে কোনো কথা বলতে পারতো না। হ্যাঁ, আর এই জামানায় দেখা যায় রোজা থাকার পরেও মানুষ মিথ্যা কথা বলে, বলে না বলে না? আর ওই আগের জামানার উম্মতেরা রোজা থেকে তারা কথা বলতে পারতো না, বলে যা জিজ্ঞাসা করা দরকার আমার সন্তানদের জিজ্ঞাসা করো। তখন লোকেরা এসে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ, ঈসা আলাইহিস সালামের মা বিবি মারিয়ামকে, মারিয়াম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ, তোমার সন্তানকে হালাল না হারাম? বলে আমি রোজাদার, আমি কথা বলতে পারবো না, যা প্রশ্ন করার আমার এই সন্তানকেই করো। এখন তারা বলা বলে শুরু করলো, ভণ্ডামি করার জায়গা পাও না, সাত দিনে সন্তান কথা বলতে পারে? সাত দিনে কথা কথা বলতে পারে? উনি তো বলছে আমি রোজাদার, আমি কথা বলতে পারবো না। আরেকজন আর কয়েকজন বলে তাহলে জিজ্ঞাসা করেই দেখি। বললো যখন জিজ্ঞাসা করেই দেখি, ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে সন্তান, তুমি বলো তুমি কি পবিত্র না অপবিত্র? তোমার মা পবিত্র না অপবিত্র? সাত দিনের ঈসা আলাইহিস সালাম জবাব দিলেন, আমার মা পুত পবিত্র, আমি ঈসা রুহুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই জামানায় রব্বুল আলামিন যে মহামানবকে আমাদের জন্য পাঠাইলেন, সাত দিনের দিন এই মহামানবের সামনে বাবা দেওয়ানবাগি গেলেন। বাবা দেওয়ানবাগিরে দেখে তিনি চোখ খুলে বাবা জানের দিকে তাকাইয়া হাসি দিলেন, জোরে কোন সুবহানাল্লাহ। বাবা দেওয়ানবাগি শাহাদাত আঙ্গুলটা বাড়িয়ে দিলেন। এই আঙ্গুল মোবারক ধরে ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দা জিল্লুহুল আলী হুজুর কেবলা যান সাত দিনের সন্তান হাঁটা শুরু করলেন। জোরে বলেন আল্লাহু আকবার। তিনি বুঝাইয়া দিলেন, আপনার পরে আমি আসি আশিকে রাসূলদের জন্য, আপনার চিন্তার কোনো কারণ নাই। যেমন শক্ত করে আপনার আঙ্গুল ধরলাম, হাত ধরলাম, এমন শক্ত করে জীবন বাজি রেখে আশিকে রাসূলদের জন্য মুহাম্মদ ইসলামের হালটা ধরবো। এই মহামানবের শিক্ষা আমাদের গ্রহণ করা দরকার আছে না নাই? এই মহামানবকে আমরা মানবো না মানবো না? আমরা পেটের ব্যথা ভালো করার জন্য দেওয়ানবাগ দরবারে আসি নাই, মাথা ব্যথা ভালো করার জন্য দেওয়ানবাগ দরবারে আসি নাই, আমরা সুখে শান্তিতে বসবাস করার জন্যই শুধু দেওয়ানবাগ দরবারে আসি নাই। দেওয়ানবাগ দরবারে এসেছিলাম দুই হাজার তিন সনে আমার মায়ের কথায়, যে দেওয়ানবাগের কাছে গেলে চব্বিশ ঘন্টা কালবে জিকির চলবে আর দয়াল রাসূলের দিদার পাওয়া যাবে। বাবা দেওয়ানবাগির কদম মোবারকে আসার পরে বাবা জান বুঝাইয়া দিল, শুধু দয়াল রাসূলের দিদারই দেওয়াবো না, শুধু কালবের জিকিরই দেব না, আমি আল্লাহ রব্বুল আলামিনের দিদারও দেওয়াতে সক্ষম। জোরে বলুন আল্লাহু আকবার। নামাজের ভিতরে যেমন ওলি আল্লাহর ফায়েজ বরকত লাগে, ইবাদতের ভিতরে যেমন ওলি আল্লাহর ফায়েজ বরকত লাগে, রোজা পালন করতে ওলি আল্লাহর ফায়েজ বরকত লাগে না? লাগে না? লাগে না? লাগে না? সুফি সম্রাট শাহ দেওয়ানবাগি দয়াল বাবা জানের এই কলিজার টুকরা ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দা জিল্লুহুল আলী হুজুর কেবলা জানের পরশময় কদম মোবারকে যতদিন বাঁচবো বাঁচতে চাই। চাই না? চাই না? চাই না? চাই না? কে কে চায় হাতটা তুলে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সুফি সম্রাট দেওয়ানবাগি, সুফি সম্রাট দেওয়ানবাগি, সুফি সম্রাট দেওয়ানবাগি, ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা, ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা, নারায়ে তাকবীর।
মাল্লাম ইয়ারিফু ইমামা জামানিহি ফাকাদ মাতা মিতাতাল জাহিলিয়া। এই মহামানবের কদমে যারা থাকবে, শিক্ষা যারা মানবে, অনুসরণ যারা করবে, বেঈমান হইয়া তাদের কবরে যাওয়া লাগবে না, লাগবে না। জোরে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা বাবা দেওয়ানবাগীর কলিজার টুকরা এই ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দাজিল্লাহু হুজুর কেবলা জানের শিক্ষা মোতাবেক আমরা যদি সিয়াম সাধনা আমরা যদি পালন করি, অবশ্য অবশ্যই আমরা রব্বুল আলামিনের দিদার মাহে রমজানে পাবো না পাবো না? জোরে বলুন, পাবো না পাবো না? কারণ আমরা যদি এই জামানায় শ্রেষ্ঠ ওলির দরবার থেকে আমরা যদি উত্তম শ্রেণীর রোজা করতে না পারি, আর জগতে পারবে কোন দল? ঠিক না ঠিক বলুন? কারণ নবীজি বলেছেন আখিরি জামানায় এমন একটা দল হবে যে দলের মানুষগুলা আমি নবীকে পাওয়ার জন্য ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলে ডাকতে থাকবে আর কাঁদতে থাকবে, ডাকতে থাকবে আর কাঁদতে থাকবে। ও সাহাবীরা, আমার কান্নার কারণ হলো আমি তাদের রুহগুলা যখন দেখি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলে ডাকে আর কান্দে, আমি নবী সহ্য করতে পারি না। তোমরা সাক্ষী থাকো, আমি নবী তাদেরকে জান্নাতের দরজায় পৌঁছায়া দেব। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য ইমাম প্রফেসর ডক্টর কুদরত খোদা মাদ্দাজিল্লুল আলী হুজুর কেবলা জানের সুমহান শিক্ষা, বাবা দেওয়ানবাগীর শিক্ষায় মোহাম্মদ ইসলামের শিক্ষা। তিনি বলে না যে আমি মুর্শিদ, তিনি বলতেছেন সুগির ইমাম হওয়ার পরেও তিনি বলতেছেন আমি গোলাম, বাবা দেওয়ানবাগীর গোলাম, বাবা দেওয়ানবাগীর গোলাম। ওনার কথা যদি আমরা মানি, ওনার ফর্মুলায় যদি আমরা আমল করি, আমাদের নামাজ কবুলি নামাজ হবে, আমাদের রোজাও কবুলি রোজা হবে। হবে না হবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর রোজাদারের পুরস্কার, রোজার পুরস্কার আমি আল্লাহ নিজে প্রদান করব। মানে আমি আল্লাহ নিজেই রোজার আমি আল্লাহ প্রতিদান হয়ে যাব, রোজাদারকে আমার বানিয়ে নেব, আমি রোজাদারের হয়ে যাব। সুবহানাল্লাহ বলুন। এই আল্লাহর ওলির যুগের ইমাম, জামানার ইমাম দয়াল কুদরত চান্দের কদমে পাপী তাপিদের দরখাস্ত, দয়া করে আপনি যদি আমাদের অন্তরে পাপের ঘৃণা জন্মায়া না দেন, আমাদের সাধ্য নাই, আমাদের ক্ষমতা নাই। আসছি আপনার কদমে, আপনি দয়া করে আমাদেরকে সারাবান তাহুরা পান করাবেন, ফায়েজ বরকত ভিক্ষা দিবেন, যাতে আমাদের অন্তরে পাপের ঘৃণা জন্ম নেয়, আমরা পাপের দিকে যাইতে না পারি। আমার এই আলোচনার ভুল বেয়াদবি ক্ষমা চেয়ে আমি বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।